আসসালামু আলাইকুম, আন্তর্জাতিক সংবাদে আপনাদেরকে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনামের পরে বিস্তারিত। ইসরায়েলি বর্বরতায় গাজায় আরও ৬৯ জন ফিলিস্তিনি নিহত। এরপরে জানিয়ে দিব ইসরায়েলের সঙ্গে নতুন করে সংঘাত চায় না সিরিয়া। আরও থাকবে গাজায় নিহত আরও ৪৬ ফিলিস্তিনি, প্রাণহানি ৪৫,০০০। সর্বশেষ জানিয়ে দিব ইসরায়েলের সঙ্গে যুদ্ধ জড়াবে না বিদ্রোহীরা। এতক্ষণ পর্যন্ত শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ফিলিস্তিনি গাজা ইসরায়েলি বাহিনী বর্বরতায় হামলা অব্যাহত রয়েছে। গত ২৪ ঘন্টায় নেতানিয়াহুর বাহিনী বিমান হামলায় আরও ৬৯ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। সোমবার ১৬ ডিসেম্বর গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাতে আল জাজিরা প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, রোববার গাজা উত্তরাঞ্চলে শরণার্থী শিবিরে ইসরায়েলি বিমান হামলায় শিশু, সামরিক কর্মকর্তা ও সাংবাদিক সহ অনেকে নিহত হয়েছে। আহত হয়েছেন শতাধিক ফিলিস্তিনি। স্থানীয় সময় রোববার গাজায় বেত হানুনের একটি শরণার্থী শিবিরে বিমান হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এই ঘটনায় বেশ কয়েকজন হতাহত হয়েছেন। নিহতদের মধ্যে শিশুসহ দুইজন সাংবাদিক রয়েছেন বলে জানিয়েছে আল জাজিরা। এদিন গাজার নুসিরাত শরণার্থী শিবিরে ইসরায়েলি বর্বরতায় বেশ কয়েকজন ফিলিস্তিনি সামরিক কর্মকর্তা নিহত হয়েছেন। এদিকে রোববার যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ফোনালাপ হয় বেনিয়ামিন নেতানিয়াহুর। গাজায় হামাসের হাতে আটক ইসরায়েলি বিদেশি বন্দীদের মুক্তি বিষয়ে আলোচনা হয়েছে বলে জানান ইসরায়েলের প্রধানমন্ত্রী। আসাদ সরকারের পতনের পর সিরিয়ার সামরিক স্থাপনা লক্ষ্য করে অসংখ্য হামলা চালিয়েছে ইসরায়েল। হামলার বিরুদ্ধে হুঁশিয়ারি দিলেও নতুন করে ইসরায়েলের সঙ্গে সংঘাত জড়াতে চায় না বলে সাফ জানিয়েছে সিরিয়া। খবর আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, গত ১২ ঘন্টায় ৬০টির বেশি ইসরায়েলি বিমান হামলা হয়েছে সিরিয়ায়। অন্যদিকে আসাদের পতনের পর থেকে এ পর্যন্ত এই সংখ্যা প্রায় ৮ শতাধিক। আল জাজিরা সাংবাদিক রেসুল সেরদার বলেন, আমরা বেশ কয়েকটি বিস্ফোরণ শব্দ শুনেছি। প্রতিবেদনে আরও বলা হয়, আসাদ সরকারের পতনের পর থেকে এটি ইসরায়েলি কৌশলের একটি অংশ, যাতে তাদের হামলার বিরুদ্ধে কোনো প্রতিরোধ ছাড়াই সিরিয়া ছাড়তে বাধ্য হয় বাসিন্দারা। এদিকে বাসিন্দাদেরকে সরিয়ে যাওয়ার নির্দেশ না মানায় ইসরায়েলি বাহিনী দক্ষিণ পূর্ব অঞ্চলের রাস্তা, বিদ্যুৎ লাইন এবং পানির নেটওয়ার্কগুলো ধ্বংস করেছে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি বর্বরতায় হামলায় কমপক্ষে আরও ৪৬ ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিহতের সংখ্যা প্রায় ৪৫,০০০-এ পৌঁছে গেছে। এছাড়া গত বছরের অক্টোবর থেকে চলা এই হামলায় আহত হয়েছেন আরও লক্ষাধিক ফিলিস্তিনি। রোববার ১৫ ডিসেম্বর এক প্রতিবেদন থেকে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু। প্রতিবেদনে বলা হয়েছে, গাজা উপত্যকায় ইসরায়েলের চলমান হামলায় কমপক্ষে আরও ৪৬ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে গত বছর অক্টোবর থেকে এই পর্যন্ত মোট মৃতের সংখ্যা বেড়ে ৪৪,৯৭৬ জনে পৌঁছে বলে রোববার ভোরে এই ভূখণ্ডের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছেন। গত ২৪ ঘন্টায় ইসরায়েলি বাহিনীর অব্যাহত আগ্রাসনে ৪৬ জন নিহত এবং ১৩৫ জন আহত হয়েছেন। ফিলিস্তিনি স্বাস্থ্য কর্তৃপক্ষ মনে করছে, গাজা উপত্যকা জুড়ে ধ্বংস হওয়া বাড়ি ধ্বংস এখনও ১০,০০০-এর বেশি লোক নিখোঁজ রয়েছে।
মূলত গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির দাবি জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব সত্ত্বেও ইসরায়েল অবরুদ্ধ এই ভূখণ্ডে তারা আক্রমণ অব্যাহত রেখেছে। উল্লেখ্য, গত ৭ অক্টোবর হামাসের নজিরবিহীন আন্তঃসীমান্ত হামলার পর থেকে গাজা উপত্যকায় অবিরাম বিমান হামলা ও স্থলে হামলা চালিয়ে যাচ্ছে। এছাড়া অবরুদ্ধ এই ভূখণ্ডের ৬০% অবকাঠামো ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। ইসরায়েল ইতিমধ্যে আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার অভিযোগ অভিভুক্ত হয়েছে। বিদ্রোহী দল হায়াত তাহরির আল শামের প্রধান আবু মোহাম্মদ জোলানি জানিয়েছেন, ইসরায়েলের সঙ্গে তারা কোনো যুদ্ধে জড়াবেন না, যদিও ইসরায়েল তাদের ভূখণ্ড লক্ষ্য করে অব্যাহতভাবে হামলা চালাচ্ছে। তিনি বলেন, ইরানি যোদ্ধারা আছে এমন অজুহাতে ইসরায়েল সিরিয়ায় প্রায় হামলা চালাত, কিন্তু এখন ইরানি নেই। তাই ইসরায়েলও হামলা চালানো বন্ধ করতে হবে। দীর্ঘ গৃহযুদ্ধ সিরিয়াকে এই মুহূর্তে পুনর্গঠন এবং নতুন করে কোনো দ্বন্দ্বে যোগ দেওয়ার ইচ্ছা নেই বলে। এমনকি আসাদের পতনের পর সিরিয়া জুড়ে নির্বিচার বিমান হামলা চালানোর দখল ইসরায়েলও বলেছে, তারা দেশটির অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করছে না।